আজ জিমিন আর সুজির বিয়ে, সবকিছুর আয়োজন শেষ। এখন জিমিন রেডি হচ্ছে, তখনই ওইখানে সুগা আসে। জিমিন, হুম, এখনো সময় আছে, বিয়েটা ভেঙে দে। আমরা সবাই জানি তুই কুকিকে ভালোবাসিস, আগেও বাসতিস, এখনো বাসিস, আর ভবিষ্যতেও বাসবি। প্লিজ অন্তত আমার সামনে অভিনয় করিস না। জিমিন কিছুই বলছে না, সে তার মতো করে রেডি হচ্ছে। জিমিন, তুই কি শুনতে পাচ্ছিস? আমার কি কোনোদিন কানের সমস্যা ছিল? না। তাহলে নিশ্চয় আমি তোর কথা শুনতে পাচ্ছি। জিমিন, যা ভালো লাগে কর। এই কথা বলে সুগা রাগ করে রুম থেকে বেরিয়ে গেল। কুকি তো বিয়েতে খুব আনন্দ করছে, সবার সাথে হেসে খেলে কথা বলছে, আত্মীয় স্বজনদের খাবার দাবার সম্পর্কে জানছে, সবাই ভালো মতো খেতে পেয়েছে কিনা, তারপরে ডেকোরেশনের কাজ দেখছে সব ঠিকঠাক আছে কিনা। মেয়েটা ভীষণ ব্যস্ত, তাকে দেখে বোঝাই যাচ্ছে না যে আজ তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটার বিয়ে। এক সময় কুকিকে হাত ধরে টেনে একটা রুমে নিয়ে যায়। কুকি, তুই এমন করছিস কেন? কেমন করছে আপু? তোকে না আমার স্বাভাবিক মনে হচ্ছে না। অস্বাভাবিকের মতো কি করলাম? আমার খুব ভয় করছে কুকি, প্লিজ কোনো উল্টাপাল্টা কিছু ভাবিস না। জিমিন ভাইকে একটু সময় দে, আশা করি সে সব ঠিক করে ফেলবে। কি ঠিক করবে আপু? আর ঠিক কতটা সময় সে চাই? তার বিয়ে হবে, হানিমুন হবে, বাচ্চা কাচ্চা হবে, এতটা সময়? তে কিছু বলে না, মাথা নিচু করে ফেলে। আর কুকি একটা মুচকি হাসি দিয়ে এখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর কাজী আসে, বিয়ের কার্যক্রম শুরু হয়। জিমিনের বাবা মা সহ ছোটরা সবাই মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে। অবশ্য কুকির মুখে ভুবন ভোলানো হাসি। এরপর কাজী যখন কবুল বলতে বলে, ঠিক সেই মুহূর্তে কুকি ওইখান থেকে সরে যায় সবার চোখের আড়ালে। তিনবার কবুল বলতে বলার পরেও যখন জিমিন কথা বলে না, তখন কাজী সাহেব সহ সুজির বাবাও বলে, জিমিন কবুলটা এবার বলো। কবুল? কিসের কবুল? মানে তোমার আর সুজির যে বিয়ে হচ্ছে, কবুল বলতে হবে, কবুলটা বলো। কে সুজিকে বিয়ে করবে? জিমিন, তুমি কি মজা করছো? এটা কিন্তু মজা করার মতো কোনো সময় না। মিস্টার লি জিউক, আপনি খুব ভালো করেই জানেন এই পার্ক জিমিন কখনো মজা করে না। তবে হ্যাঁ, আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। জিমিন, তুমি এগুলো কি বলছো? তোমাকে আমি ভালোবাসি। কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না সুজি।
প্লিজ এভাবে বলো না, তোমাকে ছাড়া তো আমি বাঁচতে পারবো না জিমিন। জিমিনের ফল কিন্তু ভালো হবে না। ফল কিরকম হবে সেটা না হয় পরের কথা, আগে আপনাদের কি হবে সেটা ভাবুন। মানে? মানেটা খুব সহজ মিস্টার লিজিওক। মনে পড়ে আজ থেকে পাঁচ বছর আগের কথা? আপনি এবং আপনার মেয়ে মিলে মিনা এবং তার হাজব্যান্ডকে খুন করেছিলেন। মিনার হাজব্যান্ড ছিল একজন ডিটেকটিভ, যে কিনা আপনাদের বাবা মেয়ের নোংরা ব্যবসা সম্পর্কে জেনে গিয়েছিল। আপনারা যে ড্রাগসের ব্যবসা করতেন এবং মেয়ে পাচারের সাথে যুক্ত ছিলেন তার অনেক প্রমাণ সে পেয়ে গিয়েছিল, যার জন্য তাদের দুইজনকে নির্মমভাবে হত্যা করেন আপনি। কিন্তু ভাগ্যক্রমে তাদের দুই বছরের সন্তানটা বেঁচে যায়, যাকে এখন আমি আগলিয়ে রেখেছি। ওই নিষ্পাপ বাচ্চাটাকে আপনি এতিম করে দিয়েছেন, এতগুলো মেয়ের জীবন নষ্ট করেছেন। আপনার ঠিক কতটা ভয়ানক শাস্তি হওয়ার কথা বলুন তো? আমার সাথে প্রতারণা করেছ, এর ফল কিন্তু তোমাকে ভুগতে হবে। ফল না হয় আমি পরে ভুগবো, তার আগে আপনি জেল থেকে বেরোন কিনা সেটা দেখুন। তখনই এখানে পুলিশ চলে আসে। ভীষণ চালাক ছিলেন আপনি, আপনার এত কুকর্মের প্রমাণ জোগাড় করতেই আপনার মেয়ের এত ন্যাকামি সহ্য করা লেগেছে। সুজি, একজন মেয়ে হয়ে কিভাবে এতগুলো মেয়ের জীবন নষ্ট করলে তুমি? সুজি চুপ করে দাঁড়িয়ে আছে। সে আজ সত্যি খুব অনুতপ্ত। যতই অপরাধ করুক, যতই ন্যাকামি করুক না কেন, সে কিন্তু সত্যি জিমিনকে ভালোবেসেছিল। এরপর পুলিশ তাদের দুইজনকে ধরে নিয়ে যায়। আমি জানতাম আমার ছেলে কখনোই এই সুজির প্যাকেটকে বিয়ে করবে না। দেখেছেন নামজুন, আমার ছেলে কত বড় একটা কাজ করেছে। জিনু, একটু আগেই না সে আমার ছেলে ছিল। বাসার সবাই তো এক প্রকার শক খেয়ে গিয়েছিল জিমিনের কথা শুনে। এখন আস্তে আস্তে সবাই স্বাভাবিক হচ্ছে। বাড়ির ছোট সদস্যরা সবাই এতক্ষণে বুঝেও গিয়েছে জিমিনের এত কাহিনীর মানে কি ছিল। তের দুটো চোখ তো সমানে কুকিকে খুঁজে যাচ্ছে, না জানি মেয়েটা কত খুশি হয়েছে। সবাই জিমিনকে এইটা ওটা প্রশ্ন করছে। তাদের প্রশ্নের ফাঁকে কুকি কোথায় গেল সেই খোঁজটা নেওয়ার সময় তার হয়নি। হুট করে তে চিৎকার দিয়ে ওঠে, জিমিন, কুকি কোথায়? তের কথা শুনে যেন পরিবেশটা স্তব্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য সবার ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। এত মানুষের মধ্যে কুকি কোথায় গেল আর কখনই বা গেল, কারোর চোখে পড়েনি। তখনই একটা পিচ্চি ছেলে বলে, কুকি আপুকে তো অনেকক্ষণ আগেই দরজা দিয়ে বেরিয়ে যেতে দেখেছি। বাচ্চাটার কথা শুনে জিমিন যেন অনেক ভয় পেয়ে যায়। সেও ছুটে বের হয়ে যায় কুকিকে খুঁজতে। তার যেন নিজেকে পাগল পাগল লাগছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই অন্ধকার শুনশান রাস্তায় শুধু কুকুরগুলো ডেকে চলেছে। কুকি, কুকি, কোথায় তুই? দেখ আমি তোকে ডাকছি, প্লিজ একটি বার সাড়া দে। কুকি, তুই কোথায় আছিস? আর প্রতিশোধ নিস না, প্লিজ সামনে আয়, জান পাখি।